রাজ্য সরকার স্বপ্ন দেখছে নেশামুক্ত ত্রিপুরা গড়ার। বিভিন্ন জায়গায় নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে নিয়ে বিভিন্ন অনুষ্ঠান ঘটা করে পালন করছে ছাত্রছাত্রীদের নিয়ে, যাতে করে ছাত্রছাত্রীরা নেশা থেকে দূরে থাকে। উনারাই নেশামুক্ত ত্রিপুরা গড়ার স্বপ্নকে আদৌ বাস্তবায়িত হবে? এবার প্রকাশ্যে এলো স্কুল ছাত্রীদের নেশা করার সেই ভাইরাল ভিডিও।
একটা দেওয়াস না আমার পিছনতে দুমাসারে।
এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে চলে এসেছে আমি সুস্মিতা। বান্ধবীর জন্মদিন ঘটা করে পালন করছে বান্ধবীরা, তাও আবার স্কুল সংলগ্ন এলাকার মদ্যপান করে স্কুল ইউনিফর্মে। বান্ধবীর জন্মদিন বলে কথা, তাই মদের গ্লাসে ঠুকাঠুকি, বিয়ার পান সাথে বমি, কলুষিত শিক্ষাঙ্গন অবক্ষয়ের চূড়ান্ত দৃষ্টান্ত। খোয়াইয়ের বনবাজার স্কুলে সামাজিক মাধ্যমে ভাইরাল সেই ভিডিও। এই ঘটনায় সচেতন মহলের তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।